আজকে দেখাবো এক ভরির নিচে নেকলেস। তো ধামাকা হতে যাচ্ছে, ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেকগুলো নেকলেস নিয়ে নিলাম একদম কম ওজনে। আর আজকে আমি দেখাবো আপনাদের লাস্ট কত কম দামের ভিতরে, কম ওজনের ভিতরে আমরা নেকলেস দিতে পারি। তো দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আরও দেখাবো আপনাদেরকে 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের দাম আজকের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো স্বর্ণের মার্কেট থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ছোট ছোট নেকলেস, কারণ অনেক বোনেরা অনেক ভাইয়ারা কমেন্ট করেন যে ভাইয়া আমাদেরকে কম ওজনের ভিতরে অল্প টাকার ভিতরে আমাদের নেকলেস দেখাবেন। তো সেজন্য আমি দেখেন মনসুর ভাই অনেকগুলো নেকলেস নিয়ে নিল আপনাদের জন্য। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন, কারণ অনেক ভাইয়েরা বিবাহের জন্য নেকলেস কিনতে চান আপনাদের বাজেট অনুযায়ী। তো ইনশাআল্লাহ আমি কম বাজেটের ভিতরে নিয়ে নিলাম। অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি। তো ইনশাআল্লাহ প্রথমে আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই, তারপরে মূল্য দেখাবো ইনশাআল্লাহ। আর আজকের 22 ক্যারেট স্বর্ণের মূল্য এবং 21 ক্যারেট স্বর্ণের মূল্য আমি জানিয়ে দেবো। যতটা কমিয়ে দামটা রাখতে পারে সেইটা আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমি কতগুলো নেকলেস নিয়ে নিলাম।
আমি যদি এই লোকটা আসে
তো একদম কম ওজনের ভিতরে, এর থেকে এর নিচে কিন্তু ডিজাইন হয় না, ঠিক আছে। এর নিচে ওজন যদি আপনি নিতে চান তাহলে নেকলেসের ডিজাইন হবে না। তারপরেও কিছু কিছু নেকলেস একটু বড় আছে, যেমন তুর্কি ডিজাইন, এগুলো একটু বড় হয়ে থাকে।
আবার এখান থেকে 8 মাস করে
তারপর যতটা কম ওজনের ভিতরে পাওয়া যায় আমি কিন্তু নিয়ে নিলাম।
টাকা এখানে চলে আসে।
দেখেন এটা হচ্ছে 10 গ্রাম, 10 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন নেকলেস।
ট্রাই করি।
আপনাদের অনেক কমেন্ট থাকে যে আসলে আমি এক ভরির ভিতরে কি নেকলেস পাবো?
এগুলি আমি জানি,
এক ভরির থেকেও কম এই যে নেকলেসটা। তারপর এটা এক ভরির ভিতরে, এটা আছে প্রায় 2 ভরির কাছাকাছি, এটা আছে এক ভরির থেকেও কম, 10 গ্রাম 8 মিলি, এটাও এক ভরির থেকে কম, এই যে দেখতে পাচ্ছেন।
এগুলি জানে ভাই, আমি জানি না এগুলি কোথায় কি করছে। কালকেরটা যদি আজকে আইসে জিজ্ঞেস করে, এগুলো আমার মাথায় মেমোরি থেকে ডিলেট হয়ে গেছে।
আর এটা আছে 1.5 ভরি, এটাও আছে 1.5 ভরি, ঠিক আছে।
আমি বিক্রি করছি ভাই, এগুলি বিক্রি করছি, হিসাব উঠাইছে, এখানে টাকা লিখে নিছে, ঠিক আছে।
তো আজকে ধামাকা হতে যাচ্ছে এই ভিডিওটি, অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখবেন। যারা আমার এইসি মিডিয়া ব্লগ চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা।
এক একটা টাকা একটা মডেল ঢুকে যাবে না, 21 হয়েছে 22 হয়েছে, 21 বিক্রি করছি, 22 বিক্রি করছি, বিক্রি করে মনে করো 21 টাকা 22 টাকা শুধু লিখে মনে করেন
তো অবশ্যই আজকে আমি আপনাদেরকে যে সঠিক যে দামটা, ডিসকাউন্ট যে দামটা, সেটা আমি জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
দুইবার তো লেখা সম্ভব আমার
আর আপনারা যারা জেদ্দার ভিতরে আছেন এই দোকানে চলে আসবেন। দোকানের নাম হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ আক্কাস মসজিদের নিচেই এই দোকানটি। তো আপনারা আসলেই পেয়ে যাবেন। এই যে মনসুর ভাই, তারপরে রাহান ভাই, তারপরে রফিক ভাই, এই যে রফিক ভাই, তো এদের পেয়ে যাবেন। এরা বাংলা ভাষাভাষী লোক, ইনশাল্লাহ অনেক কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আর আপনাদের যে রেটটা আমি জানাই, এই রেটটা কিন্তু একদম সঠিক যে রেট নেটে ওইটা জানাই, ডিসকাউন্ট রেটটা কিন্তু আমরা জানাতে পারি না। তো অনেক ডিসকাউন্ট করে। আমি যদি আপনারা কেউ আসেন কিনতে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের কত টাকা ডিসকাউন্টে স্বর্ণ কিনে দেই সেটা আপনারা দেখলেই বুঝবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আসলে রেটটা অন্য দোকানে কম, তো আপনারা যে দাম বলেন তার থেকেও কমই কিন্তু ভাইয়ারা রাখে। তো আজকে আমি চলে যাচ্ছি, আমরা সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে এক একটি নেকলেসের ওজন কতটুকু, মূল্য কত, বিস্তারিত আমি তুলে ধরবো। তো ভিডিওর সাথেই থাকবেন সবাই। তো আজকের ভিডিওতে আমাদের সহযোগিতা করবে মনসুর ভাই। আসসালামু আলাইকুম মনসুর ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
তো আজকে তো অনেক সুন্দর সুন্দর নেকলেস নিয়ে নিলেন, একদম কম ওজনের ভিতরে। কাস্টমারের মানে ভিউয়ার্স যারা কমেন্ট করে তারা অনেক খুশি হবে, কারণ তারা এরকমের ডিজাইন দেখতে চায় কম ওজনের ভিতরে। তো আমাদেরকে একটু প্রাইসগুলো জানিয়ে দেবেন, ওজনটা জানিয়ে দেবেন। তো আজকের আমরা সর্বপ্রথম আমরা জানবো কত টাকা গ্রাম রাখতে পারবেন, সেটা একটু উঠান, আমি একটু দেখাই।
আজকে গোল্ডের প্রাইস আপনার এত টাকা আসে সবকিছু মিলে আপনার
আচ্ছা মাশাআল্লাহ, বাস আর দরকার নেই। আর এক ভরিটা একটু এই হিসেবে করে দেন। আমরা 22 ক্যারেট দেখাচ্ছি বন্ধুরা। আর বাংলাদেশি প্রাইসটা আসে কত?
4582 রিয়াল।
এটা সৌদি আরবের এক ভরির মূল্য, আর বাংলা টাকা হিসেবে
হ্যাঁ, এক ভরির মূল্য বাংলাদেশের টাকা হিসেবে আসে আপনার 1,46,624 টাকা।
এটা 22 ক্যারেট।
হ্যাঁ, প্রতি ভরি আজকের প্রাইস হিসেবে তো
আর হ্যাঁ, আমরা একটু 21 ক্যারেটটাও দেখবো, কারণ অনেকে 21 ক্যারেট জানতে চায়।
21 ক্যারেট আছে আপনার
আচ্ছা, তো এক ভরি এটা গ্রাম দেখাইলাম প্রথম, এবারে দেখাচ্ছি আমরা এক ভরি।
বাংলাদেশের প্রাইস 1,41,000 আপনার 56 রিয়াল।
আচ্ছা যাক বন্ধুরা, আপনারা দেখে নেবেন, আমি ক্যালকুলেটরের যে হিসাবটা আমি আপনাদেরকে একদম সরাসরি দেখাচ্ছি। আমরা এই যে ডিজাইনটা আছে বন্ধুরা, এটা হচ্ছে 17 গ্রাম 4 মিলি, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা কানের দুল, এই যে সুন্দর কানের দুল। আমরা এটার প্রাইসটা আমরা দেখব, মনসুর ভাই আমাদেরকে ডিসকাউন্ট করে বলবে।
এটা আছে আপনার 17 গ্রাম 4 মিলি আপনার 6,800 আপনার 73 রিয়াল।
6873 রিয়াল,
বাংলাদেশের প্রাইস হিসেবে হয় 1,19,000 আর সরি 2,19,936 টাকা বাংলাদেশের প্রাইস হিসেবে হয়।
না 2,19,000। হ্যাঁ আচ্ছা, এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা কানের দুল সহকারে নেকলেস। তো এটাও কিন্তু খুব ভারীর ভিতরেই আছে আলহামদুলিল্লাহ, দেড় ভরির মতো। তো খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। তো আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখব সেটাও সেম ক্যাটাগরির, তবে ডিজাইনটা একটু আলাদা। এটা আছে 18 গ্রাম 5 মিলি, মাশাআল্লাহ, সাথে পেয়ে যাচ্ছেন 3 লেয়ারের কানের দুল। তো এটার প্রাইসটা আমরা দেখব একটু। তো আপনাদেরকে ডিজাইনটা আরেকটু দেখাই ভালো করে। তো আমরা রেটটা দেখব।
এটা 7,300 আপনার 7 রিয়াল বাংলা সৌদি আরবের প্রাইস হিসেবে।
আচ্ছা,
বাংলাদেশের প্রাইস হিসাবে হয় 2,33,000 আপনার 840 টাকা বাংলাদেশের প্রাইস হিসেবে।
আচ্ছা, তো দেখতে পারলেন এটাও কিন্তু একটু ভারীর ভিতরে। ইনশাআল্লাহ আজকে ১ ভরির নিচে আমরা দেখাবো নেকলেস। তো পরবর্তী যে নেকলেসটা, এটা আছে 11 গ্রাম, এক ভরির থেকেও নিচে একটু।
11 গ্রামের আপনার ওজনের নেকলেস, একবারে হালকা ওজন, এক ভরির চেয়ে কম। এটা হচ্ছে 4345 রিয়াল, বাংলা 4345 রিয়াল।
আচ্ছা, 4045 রিয়াল।
বাংলাদেশের প্রাইস হিসাবে হয় আপনার 1,39,040 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আজকে এতটা কম দামে আমরা নেকলেস দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এর চেয়ে আর একটু কম আপনার 10 গ্রাম 8 মিলি।
10 গ্রাম 8 মিলি।
হ্যাঁ, এটা প্রাইস হয় 4266 রিয়াল।
আচ্ছা, যারা আপনাদের বাজেট অনুযায়ী যারা নেকলেস কিনতে চান কম দামের ভিতরে, আপনি কম ওজনের ভিতরে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন, এক ভরির থেকেও অনেকটা কম।
এটা 10 গ্রাম 8 মিলি, এটা প্রাইস আসতেছে আপনার 4266 রিয়াল। বাংলাদেশি প্রাইস হিসাবে হয় 1,34,512 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা যদি এই নেকলেসগুলো নেন তাহলে কিন্তু অল্পের ভিতরে সেট হয়ে যাবে।
এটা একটু হালকা ওজনের মধ্যে, এটা একটু অনেক বড় নেকলেস দেখেন, এটা হচ্ছে 21 গ্রাম,
জি, এটা ডিজাইনটা কিন্তু একটু বড়, তো 2 ভরির কাছাকাছি। তো
এটা হচ্ছে 8200 আপনার 95 রিয়াল।
8295 রিয়াল বাংলা টাকায় আসে।
বাংলাদেশের 2,65,440 টাকা বাংলাদেশের প্রাইস হিসেবে হয় এটা।
জি, আর এটা যদি আপনি বাংলাদেশ থেকে কিনতে চান তো প্রায় 3 লাখের কাছাকাছি এসে যাবে। তো এখানে কিন্তু তারপরও কম আছে, যতটা রেট আপনাদেরকে দেখাচ্ছে বাংলাদেশের তুলনায় অনেকটা কম। তো পরে আমরা দেখব এটা 12 গ্রাম 4 মিলি, এটা এক ভরির থেকে একটু বেশি।
12 গ্রাম 4 মিলি, এটা এক ভরির একটুখানি বেশি আছে আপনার 4898 রিয়াল।
তো বন্ধুরা দেখতে পারলেন
বাংলাদেশি প্রাইস হিসাবে আসে আপনার 1,56,736 টাকা।
মাশাআল্লাহ অনেকটা কম দামে পেয়ে যাচ্ছি। লাস্ট যেটা দেখবো সেটাও কিন্তু এক ভরির থেকে কম।
লাস্টে এটা হচ্ছে এক ভরির চেয়ে কম আপনার 10 গ্রাম 9 মিলি ওজনের, এটা প্রাইস আসতেছে আপনার 4305 রিয়াল।
জি, 10 গ্রাম 4305 রিয়াল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কতটা কম দামের
এটা আপনার বাংলাদেশি প্রাইস হিসাবে হয়, বাংলাদেশি টাকা হিসাবে হয় আপনার 1,37,776 টাকা।
টাকা। তো বন্ধুরা দেখতে পারলেন এখন বর্তমানে স্বর্ণের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো এই বেড়ে যাওয়ার পরও দেখেন আপনি 1,30,000 টাকা, 1,37,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি নেকলেস। তো দেখেন কতটা সুন্দর আজকের ভিডিওটা। যারা কম বাজেটের ভিতর নিতে চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন এই যে নেকলেসগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।